আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে কেউ যখন হাঁচি দিবে, ফালিয়াকুল আলহামদুলিল্লাহ, সে যেন বলে আলহামদুলিল্লাহ। কি বলবে? আবার বলেন কি বলবে? আলহামদুলিল্লাহ বলবে। ওয়ালিয়াকুল লাহু আখুহু আও সাহিবুহু, আর যারা তার চারপাশে যারা এটা শুনবে আলহামদুলিল্লাহ, তাদের উচিত ইয়ারহামুকাল্লাহ অথবা ইয়ারহামুকুমুল্লাহ। ইয়ারহামুকাল্লাহ এটা হলো এক বচন, ইয়ারহামুকুমুল্লাহ এটা হলো কি বহু বচন। এটাই পার্থক্য, আর কোনো পার্থক্য নাই। আপনি যেভাবে পারেন সেভাবে বলেন, ইয়ারহামুকাল্লাহ অথবা ইয়ারহামুকুমুল্লাহ বলেন। এই তো বলছে না, দোয়া করে দিলেন, তুমি আল্লাহর প্রশংসা করছো, ঠিক আছে, সমস্যা নাই, আল্লাহ তোমার উপর দয়া করুক। কি করুক? দয়া করুক। আপনি দোয়া করে দিলেন। এরপরে রাসূল বলেন ফাইযা ক্বালা ইয়ারহামুকুমুল্লাহ, যখন বলল ইয়ারহামুকুমুল্লাহ, কে বলছে? যে শুনছে। এখন উনি তো আমার জন্য দোয়া করে দিলেন, ভালো করে বুঝেন, আমি বলছি আলহামদুলিল্লাহ, আমার হাঁচি আসছে, হুজুর শুনে কি বলছে? ইয়ারহামুকুমুল্লাহ। তাহলে হুজুর কার জন্য দোয়া করছে? আমার জন্য না? এখন রাসূল বলেন উনি তোমার জন্য দোয়া করলো, তাহলে তুমি দোয়া করবে না? তুমি দোয়া করো, ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইসলিহু বালাকুম, আল্লাহ তোমাদেরকে হেদায়েত দান করুক, তোমাদের অবস্থাকে ভালো করে দিক। ইসলাম কত সুন্দর, এটা চিন্তা করছেন? তাহলে আমাদের কাজটা বুঝতে পারছেন সবাই? এখন আসেন, একজন ব্যক্তি হাসি দেয় আলহামদুলিল্লাহ বলে, হাসি দেয় আলহামদুলিল্লাহ বলে, খালি এটাই করে। এখন আপনি কতবার দোয়া করবেন, তাই না? এরকম হয় কি হয় না? জামিআ তিরমিজির 2744 নম্বর হাদিস। عن عمر بن إسحاق بن أبي طلحة عن أمه عن أبيها قال قال رسول الله صلى الله عليه وسلم يشمت العاطس ثلاثا। উমর ইবনে ইসহাক তার নানা থেকে বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন ব্যক্তি যদি তিনবার হাঁচি দেয়, তিনবার তার উত্তর দাও। কয়বার? আলহামদুলিল্লাহ। আমি বললাম আলহামদুলিল্লাহ, আপনি বললেন ইয়ারহামুকুমুল্লাহ। আবার আমি হাসি দিলাম আলহামদুলিল্লাহ বললাম, আপনি বললেন ইয়ারহামুকুমুল্লাহ। এইভাবে কয়বার? তিনবার। ফাইন জাদা, তিনবারের যদি বেশি হয়ে যায়, কয়বার? তিনবারের যদি বেশি হয়ে যায়, আল্লাহর রাসূল বলেন ফাইন শিতা শাম্মিতহু ওয়া ইন শিতা ফালা, তোমার যদি ইচ্ছা হয় বলো ইয়ারহামুকুমুল্লাহ, যদি ইচ্ছা আর না হয় অন্য কাজ যদি থাকে তাহলে আর তোমার বলা দরকার নাই। তাহলে বুঝা গেল আলহামদুলিল্লাহর পরে ইয়ারহামুকুমুল্লাহ একবার বলা এটা ওয়াজিব। একবার বলা কি ওয়াজিব, বলতেই হবে, না বললে আপনি আমি গুনাহগার হব। বুঝে আসছে? কারা কারা বুঝছেন সবাই? আচ্ছা, এখন একজন ব্যক্তি ধরে নেন আমি হাসি দিয়েছি, শোনেন ভালো করে, আমি হাসি দিয়েছি কিন্তু আলহামদুলিল্লাহ বলি নাই। এখন পাশে যে ব্যক্তি আছে তার জন্য কি ইয়ারহামুকুমুল্লাহ বলা দরকার আছে কি নাই? আসেন শুনেন আগে, জামিআ তিরমিজির 2742 নম্বর হাদিস। কত নম্বর বললাম? হ্যাঁ, 2742 নম্বর হাদিস। عن أنس رضي الله تعالى عنه قال إن رجلين عطسا عند النبي صلى الله عليه وسلم فشمت أحدهما ولم يشمت الآخر। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, দুইজন ব্যক্তি আল্লাহর রাসূলের পাশে বসে হাঁচি দিয়েছে। কি করছে? হাঁচি দিয়েছে। ফাশাম্মাত আহাদাহুমা, আল্লাহর রাসূল একজনের হাঁচির উত্তর দিয়ে বললেন ইয়ারহামুকুমুল্লাহ, ওয়ালাম ইউশাম্মিতিল আখার, দ্বিতীয় জন ব্যক্তির হাঁচির উত্তর দেয় নাই। কি করে নাই? দ্বিতীয় জন ব্যক্তির হাঁচির উত্তর দেয় নাই, ইয়ারহামুকুমুল্লাহ বলে নাই। فقال الذي لم يشمته يا رسول الله شمت هذا ولم تشمتني। যেই ব্যক্তির হাসির উত্তর রসুল দেয় নাই, ইয়ারহামুকুমুল্লাহ বলে নাই, এই ব্যক্তি বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এই ব্যক্তির হাসির উত্তর দিয়েছেন কিন্তু আপনি আমার হাসির উত্তর দেন নাই। এখন আল্লাহর রসুল বলেন শোনো, ওই ব্যক্তি হাসি দেওয়ার পরে বলেছে ইন্নাহু হামিদাল্লাহ, ওই ব্যক্তি আলহামদুলিল্লাহ বলেছে, ওয়ালাম ওয়া ইন্নাকা লাম তাহমাদিল্লাহ, কিন্তু তুমি আলহামদুলিল্লাহ বলো নাই। তাহলে বুঝা গেল হাঁচি দেওয়ার পরে যে ব্যক্তি আলহামদুলিল্লাহ বলবে শুধু তার উত্তর দেওয়া আমাদের জন্য ওয়াজিব। এক কথাটা বুঝে আসতেছে? এখন আসেন, বিধর্মীরা আপনার সামনে হাসি দেওয়ার পরে আলহামদুলিল্লাহ বলেছেন, আপনারা কি করবেন? ইয়ারহামুকুমুল্লাহ বলবেন কি না, না কি বলবেন? এটার সুন্নাহ কি? এটা বোঝা দরকার না। জামিআ তিরমিজির 2739 নম্বর হাদিস। কত নম্বর? 2739 নম্বর হাদিস। عن أبي موسى رضي الله تعالى عنه قال كان اليهود يتعاطسون عند النبي صلى الله عليه وسلم يرجون أن يقول لهم يرحمكم الله। আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইহুদিরা আল্লাহর রাসূলের সামনে হাঁচি দেওয়ার পরে আলহামদুলিল্লাহ বলে আশা করত মুহাম্মদ আমাদের জন্য বলবে ইয়ারহামুকুমুল্লাহ। ইহুদিরা কি চাইতো? মুহাম্মদ আমাদের জন্য দোয়া করবে, আল্লাহ তোমাদের উপর দয়া করুক, এটা তারা আশা করত, বলতো। ফায়াকুলু ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইসলিহু বালাকুম, আল্লাহর রাসূল ইয়ারহামুকুমুল্লাহ বলতেন না, বরং বলতেন ইয়াহদিকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে হেদায়েত দান করুক, ওয়া ইসলিহু বালাকুম, আল্লাহ তোমাদের অবস্থাকে সংশোধন করে দিক। বিধর্মীদের জন্য কি দোয়া করা যায়? জান্নাতের দোয়া করবেন না হেদায়েতের দোয়া করবেন? হেদায়েতের দোয়া করতে হবে। দেখেন, তাদের জন্য দয়ার দোয়া করবেন না হেদায়েতের দোয়া করবেন? এগুলো সুন্নাহ। অথচ সারা বছর ওয়াজ শুনি, এই আসল জিনিসগুলো আমরা জানি না, কারণ আলোচনা নাই তো। আল্লাহ বুঝার তৌফিক দান করেন, করবেন তো ইনশাআল্লাহ। এর মাঝে আমাদের আরেকটা কাজ আসে, হাই আসে। হাই আসে না? হাই আসলে করবেন কি? যেহেতু হাদিস একসাথে এই জন্য বলছি। জামিয়া তিরমিজির 2700 46 নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: العطاس من الله والتثاؤب من الشيطان। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাঁচি আল্লাহর পক্ষ থেকে। কার পক্ষ থেকে? হাঁচি আসলে আমার আপনার জীবাণু বের হয়ে যায়। হাঁচি আসলে কি হয়ে যায়? জীবাণু বের হয় দেখেই তো আমরা আলহামদুলিল্লাহ বলি, তাই না? ওয়াত্তাসাউবু মিনাশ শাইতান, আর হাই হলো শয়তানের পক্ষ থেকে। কার পক্ষ থেকে? শয়তানের পক্ষ থেকে। কার পক্ষ থেকে বলেন? ওয়াইদা ক্বালা আহ আহ, রাসূল সাহাবাদেরকে বলতেছে, এই সাহাবারা শোনো, যারা হাই তুলে বলে আহ আহ, ফাইন্না শাইতান ইয়াদহাকু মিন দাউফিহি, শয়তান তার পেট থেকে হা হা করে হাসে। কি করে? হাসে। এই জন্য দেখবেন যখন হায় আসে তখন দেখবেন আস্তে আস্তে আমার আপনার ভিতরে অলসতা আসে কিনা। এটা কার থেকে? শয়তান থেকে। তখন কি করবেন? ফালইয়াদা ইয়াদাহু আলা ফিহি, আল্লাহর রাসূল বললেন, এই হা হা করে থাকো না, বরং যখন তোমার হাই আসবে তখন সঙ্গে সঙ্গে তোমার হাতকে মুখের উপর দিয়ে দিবা। কি দিবা? মুখের উপর কি করবা? দিয়ে দিবা। মুস্তাহাব হলো, উত্তম হলো বাম হাতের কি এটা? পিঠ। কোথায় দেওয়া? ফয়জুল কদিরের মধ্যে উলামায়ে কেরাম মুহাদ্দিসরা কেরাম লিখেছেন এটাই হলো মুস্তাহাব। কি দেওয়া? বাম হাতের পিঠ কোথায় দেওয়া? যথাসাধ্য, ফালইয়ারুদ্দাহু মাস্তাতাআ, যথাসাধ্য এটাকে কি রাখা? বন্ধ করে রাখা। আর আমরা এমন করি যে সামনের যত ময়লা আর আবর্জনা আছে আর পোকামাকড় আছে যা আছে সব ঢুকে যায়, তাই না? তাহলে সৌন্দর্য কি? এটাকে কি করবেন? হ্যাঁ, মনে থাকবে ইনশাআল্লাহ। আবার আমাদের কিছু আছে খালি ঢিকুর তোলে, এরকম আছে না? জামিআ তিরমিজির 2478 নম্বর হাদিস। عن عبد الله بن عمر رضي الله تعالى عنه قال: تجشأ رجل عند النبي صلى الله عليه وسلم। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন ব্যক্তি আল্লাহর রাসূলের কাছে এসে শুধুমাত্র ঢেকুর তোলে, কি করে? খাইছে বেশি ওরা ঢেকুর তুলতেছে। ক্বালা কুফ আন্না জুশাআকা, আল্লাহর রাসূল বললেন, এই তোমার ঢেকুরকে বন্ধ করো। ফাইন্না আকসারহুম শাবিআন ইয়াউমাল ফাইন্না আকসারহুম শাবিআন আতওয়ালুহুম জুআন ইয়াউমাল কিয়ামাহ। দুনিয়াতে যারা অধিক পরিমাণে খাবে আর ঢেকুর তুলবে, কিয়ামতের ময়দানে তারা অধিক পরিমাণে ক্ষুধার্ত থাকবে। এই জন্য বেশি ঢেকুর তোলা যাবে না। ঢেকুর হবে এই সমস্ত কাজ থেকে বিরত থাকতে হবে। খাবার বেশি হলে কি হয়? ঢেকুর ওঠে। খাবার।